Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? সেদিন ঝড়ের রাতে যে দুটো কাঠবিড়ালির বাচ্চাকে আমরা পেয়েছিলাম, এই দেখুন তারা একটু একটু করে বড় হচ্ছে, চোখ ফুটেছে, যদিও এখনও নিজে থেকে খেতে শেখেনি, বোনই ওদের খাওয়া দাওয়া করায়। এই দেখুন, যদিও এখন আমরা শুধুমাত্র ওদেরকে দুধ খাওয়াচ্ছি, বুঝতে পারছি না আর কি খাওয়ানো যেতে পারে। ওদের বয়স হয়তো 10-12 দিন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ জানেন যে ওদেরকে কি খাওয়ালে ভালো হবে, আমাদের কমেন্টে লিখে জানাবেন, তাহলে আমাদের খুব ভালো হবে। এই দেখুন কি সুন্দর করে দুধ খাচ্ছে। বাচ্চাগুলো এত কিউট না, যদিও সমস্ত বাচ্চারাই সুন্দর হয়। আর এরকম আমরা প্রাণী পেলে বোন ওদেরকে খুব ভালোবাসে, ওই দেখাশোনা করে, তাই ওর কাছেই আমরা রেখে দিই। বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও আপনারা দেখতে চান কি না আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন। লাইক শেয়ার অবশ্যই করে দেবেন।